আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন হেলেঞ্চা শাক কতটা অসাধারণ? ইংরেজিতে এর নাম ইন্ডিয়ান ওয়াটারউইড আর বৈজ্ঞানিক নাম এনহাইড্রা ফ্লাকচুয়েন্স। আমাদের গ্রাম বাংলা পুকুর পাড়, ধান ক্ষেত আর জলাভূমিতে খুব সহজেই পাওয়া যায় এই শাক। হেলেঞ্চার পাতাগুলো নরম, ডিম্বাকৃতি আর গাছের কাণ্ড থাকে রসালো আর একটু হালকা বেগুনি রঙের। শুধু খেতে সুস্বাদু নয়, এতে আছে অসাধারণ ঔষধি গুণ। শরীর থেকে টক্সিন দূর করতে এই শাক খুবই কার্যকর। বিশেষ করে লিভার ভালো রাখতে চাইলে হেলেঞ্চা একদম পারফেক্ট। এতে প্রচুর আয়রন, ক্যালসিয়াম আর ভিটামিন এ ও ভিটামিন সি থাকে, যা রক্ত স্বল্পতা, হজমের সমস্যা আর ত্বকের রোগ প্রতিরোধে সাহায্য করে। গ্রাম বাংলার মানুষ বহুদিন ধরে জ্বর, ঠান্ডা আর বমিভাব কমাতে এই শাক ব্যবহার করে আসছে। গরম ভাতের সঙ্গে হেলেঞ্চার ভর্তা বা ভাজি করলে শুধু স্বাদই নয়, শরীরও পায় পূর্ণ পুষ্টি। আরেকটি মজার কথা হলো, হেলেঞ্চা শাকের একটি বিশেষতা হচ্ছে এটি শরীরের ফ্রি র্যাডিক্যাল কমাতে সাহায্য করে, যা বার্ধক্য ধীর করে এবং ত্বককে সুন্দর রাখে। তাই যারা স্বাভাবিকভাবে শরীর সুস্থ ও তরতাজা রাখতে চান, তাদের জন্য হেলেঞ্চা খুবই উপকারী। ধন্যবাদ।